গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি কোথায় ঘুরতে এসেছি আজকে, এমন একটা জায়গায় ঘুরতে এসেছি, খুব খুব সুন্দর। তোমাদেরকে অসাধারণ একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর ছেলেরা খেলা করছে, দেখেছো? আর এরকম ফুটবল খেলা কার কার ভালো লাগে বলো তো? কি সুন্দর ফুটবল মাঠের সামনে, দেখেছো? খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে বিকালবেলা এমন খেলাধুলা দেখতে। নিজেও খেলতে খুব ভালোবাসতাম, কিন্তু যেহেতু খেলতে ভালোবাসতাম তাই খেলাটাকে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দরকার না খেয়ে থাকতে পারবো, তো খেলাধুলা দেখতে বললে আমার কাছে খুব ভালো লাগে, খুশি লাগে। খেলাধুলাটা শুধু নিজের শরীরের পক্ষে না, সব কিছুর পক্ষে কিন্তু ভালো। এই দেখছো কি সুন্দর খেলাধুলা, সবাই খেলছে। চলো ওই দিকটা যাই। আচ্ছা ঠিক আছে, আমাদের মতো আর অনেক আছে, অনেক অনেক। ওই দেখো আরেক জুটি, তারাও এসছে, দেখেছো? হইতে পারে ওই ফ্রেন্ডের কোনো পোস্ট ডিপার্টমেন্টে জব টপ করে, মানে ফিগারে টিগারে বোঝা যায়, কথাবার্তা বোঝা যাচ্ছে আর কি। এই মাঠে খেলা হচ্ছে, এই মাঠে খেলা হচ্ছে, এই মাঠে খেলা হচ্ছে, সব মাঠে খেলা। আর কার কার এমন খোলামেলা জায়গা খেলাধুলা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারোর আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। দিচ্ছি ফুটবল মাঠ ওই দিকটা, তারপরে ওই দিকটা ছিল অনেক অনেক, মানে স্টেডিয়ামে তো অনেক রকম, যেহেতু স্টেডিয়াম বলতে কি অনেক রকম তো খেলার ইয়ে থাকে না বাবা। দেখেছি ওই দিকটা কাজ করছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। আসো এদিকে, আসো এদিকে আসো। দেখেছো কি সুন্দর। এই দেখো ওটা হকির মাঠ হবে, হকির মাঠ। এই ওই দিকটা হকির মাঠ, খুব সুন্দর। ভিতরটা এখনো কমপ্লিট হয়নি, দেখেছো কি সুন্দর, খুব ভালো লাগে। যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তারপরে যদি স্টেডিয়ামটা দেখতে ইচ্ছা করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমাদের বাড়ি আসলে আমি তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো, যদি অনেকে চিনে। আর যারা চিনো না তাদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে? Okay bye, okay bye, tata. এখন রাখছি, দেখাবে নেক্সট একটা ভিডিওতে, নেক্সট একটা সময়। টাটা।